এখানে নিয়েছি আমি এক কাপ ময়দা, উঁচু করে নেইনি কারণ এখানে আমি একটা পাউন্ড কেক বানাচ্ছি, অরেঞ্জ ফ্লেভার পাউন্ড কেক, সেই জন্য উঁচু করে নেওয়ার প্রয়োজন পড়ছে না, যেহেতু আমি একটা ডিমের বানাবো। এখানে ময়দা আছে হাফ কাপ এবং কিছু কর্নফ্লাওয়ার দিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি, দুধ দিয়েছি এক চা চামচ এবং বেকিং পাউডার দিয়েছি হাফ চা চামচ। এখন আমি এগুলো চেলে নেব। ভালো করে চেলে না নিলে পাউন্ড কেকটা আসলে সুন্দর হয় না। এবার আমি একটা ছাঁকুনির মাধ্যমে সবগুলো উপকরণ একসাথে চেলে নিচ্ছি। আসলে কেক বানানোর ক্ষেত্রে যত এটা চেলে নেওয়া যায় কেকটা তত ফোমি হয় এবং খেতে ভালো লাগে। এবার আমি যেহেতু আমি পাউন্ড কেক বানাচ্ছি সেহেতু আমি বিট দিয়ে বিটার করি না, ডিমটা এবং চিনিটা ব্লেন্ডারে সরাসরি দিয়ে দিই, এতে তেমন একটা অসুবিধা হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু একটা ডিম দিয়েছি, হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি এবং কিছুটা অরেঞ্জ রস দিয়েছি। এখন তো অরেঞ্জ পাওয়া যায় না, যে মালটাটা পাওয়া যায় সেই মালটার রসটা বের করে নিয়ে হাফ কাপ থেকে একটু কম হবে এমন পরিমাণে দিয়েছি। এখন এটা আমি এখানে অল্প অল্প করে আমার এই মিশ্রণটার মধ্যে ময়দার যে মিশ্রণটা আছে সেটাতে মেশাবো। এখানে ময়দা, কর্নফ্লাওয়ার এবং যেখানে গুঁড়ো দুধ, বেকিং পাউডার আছে সেই মিশ্রণটার মধ্যে অল্প অল্প করে মেশাবো। আসলে কেক বানানোটা এটা নিজের ওপর নির্ভর করে, বানাতে বানাতেই হয়ে যায়। তো এক একজন এক একভাবে বানায়। আমি অল্প অল্প করে মেশাচ্ছি। দেখেন এখানে কিছু রয়ে গেছে, আমি এগুলো মেশানোর পর আর বাকি সব উপকরণগুলো আলতো হাতে মিশিয়ে নেব। আমি স্প্যাচুলা ব্যবহার করছি এখানে, বিট দিয়েও করা যায়, কারণ আমি যেহেতু এখানে বিটার দিয়ে ডিমটা ফেটাইনি। বিট বলতে এই ধরনের যে ইয়েগুলো পাওয়া যায় এটা দিয়ে মেশালে সবচেয়ে ভালো হয়। তবে আমি যেখানে পাউন্ড কেক বানাচ্ছি সে সেহেতু আমার এখানে এত কিছুর প্রয়োজন মনে করি না, আমি সাধারণ স্প্যাচুলা দিয়েই আমি আসলে এটা বিট করে নিই বা মিশিয়ে নিই।
দেখুন এটা এটা মিশ্রণটা আমি মিশিয়ে ফেলেছি। এখন যেহেতু পাউন্ড কেক বানাচ্ছি, একটু সফটনেস আসার জন্য এবং ব্লেন্ডারের মধ্যে যে লেগে থাকা উপকরণগুলো রয়েছে, ডিম এবং চিনি মিশ্রণ, সেটা কিছুটা মানে যাতে লেগে না থাকে, আমার জিনিসটা সাশ্রয়ী হয় সোজা কথা আমার মতে, সেহেতু আমি এখানে একটু দুধ অ্যাড করি। এখানে পানিও দেওয়া যায়, আমি একটু দুধ অ্যাড করে দিই, তাহলে পাউন্ড কেকটা বেশ সফট হয়। আমি দেখুন এই পাউন্ড কেকটা আমি এভাবে নর্মালভাবেও কোনো কালার বা এসেন্স ইউজ করা ছাড়াও এটা বানানো যায়, যে যেভাবে পছন্দ করে। যেহেতু আমার বাচ্চা খাবে, একটু হালকা আমি একটু এসেন্স দিয়ে দিচ্ছি, অরেঞ্জ এসেন্সটা আছে, সেটা দিলে হয় কি একটু দেখা যায় যে স্বাদও বাড়ে এবং কালারটাও সুন্দর আসে। এটা মেশানোর পর দেখুন কালারটা খুব সুন্দর একটা কালার আসছে। যেহেতু আমি মালটার রসটা ইউজ করেছি, আমার মোবাইলটাতে ঠিক বোঝা যাচ্ছে কিনা জানি না, আলোর কারণে হয়তো বোঝা যাচ্ছে না, এবং বাটিটাও আমি নিয়েছি হলুদ কালারের, তাই কালারটা মিলেমিশে একাকার হয়ে গেছে। এই যে দেখুন দেখা যাচ্ছে যে একটু হালকা একটু কালার এসেছে। এবং অরেঞ্জ এসেন্সটা দিলে হয় কি, অরেঞ্জ এসেন্সটা দিলে কালারও হয়, প্লাস একটু ফ্লেভারও পাওয়া যায় অরেঞ্জে। এখানে আপনার ইচ্ছা করলে আমি এখানে ইচ্ছা করলে অরেঞ্জ জেস্টটাও দিতে পারি। অরেঞ্জ জেস্ট হচ্ছে অরেঞ্জের পিছনে যে চামড়াটা আছে সেটা এরকম একটা গ্রেট করে আমি দিয়ে দিতে পারি, গ্রেটার দিয়ে গ্রেট করে অরেঞ্জের পিছনে যে চামড়াটা আছে সেটাই অরেঞ্জ জেস্ট আসলে, সেটাও দিয়ে দেওয়া যায়। সেটা আমি আর ব্যবহার করলাম না, যেহেতু আমি এটা বাসায় খাবো, বাচ্চাদেরকে খাওয়াবো। দেখুন আমার মিশ্রণটা খুব সুন্দর হয়েছে এবং এটা যখন বানাবো তখন ফুলে অনেকটা হয়ে যাবে। আমার এরকম একটা একটা হাফ পাউন্ডের বাটি নিয়েছি, বাটিটাতে ঢেলে দেব। যে উপকরণটা আছে এতক্ষণ ধরে মেশালাম উপকরণটা, এই যে হাফ পাউন্ডের একটা বাটি নিয়েছি, এখানে তেল ব্রাশ করে একটা কাগজ কেটে এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি এটা ঢেলে দিই।
এটাই দেখা যাবে ফুলে আসলে অনেকটা হয়ে যাবে। তো বাকিটুকু এই ছোট্ট একটা কাপ কেকের মিশ্রণে ঢেলে দিচ্ছি। আমার ছোট বাচ্চাটা হয় কি, ও এভাবে নর্মালভাবে পাউন্ড কেক খেতে চায় না। ওকে দেখা যায় যে একটু ক্রিম দিয়ে পেস্ট্রির মতো করে বানিয়ে দিলে অথবা একটু গার্নাশ দিয়ে ওকে সাজিয়ে দিলে ও খেতে পছন্দ করে। ও নর্মাল পাউন্ড কেকটা খেতে চায় না, মিষ্টি জিনিসটা খুব কম পছন্দ করে আমার ছোট ছেলেটা, ওর জন্যই বানানো। আর এখন যে কেকটা বানাচ্ছি, পাউন্ড কেকটা, এটা আমার বাবার জন্য বানাচ্ছি। আব্বা আমার হাতের কেক খেতে খুবই পছন্দ করেন। এখন এরকম একটা কাঠি দিয়ে আমি এটাকে ড্যাপ করে দিব। তার আগে আমি এটা ড্যাপ করি। দেখেন, ড্যাপ করার পরে কিছু বাবলস বের হবে। দেখা যাচ্ছে সাইডে কিছু বাবলস বের হচ্ছে ড্যাপ করাতে। বাবলসগুলো রিমুভ করার জন্য এখানে আমি কাঠি দিয়ে একটু নেড়ে দেব। বাবলসটা থাকলে হয় কি, ভিতরে বাতাসটা ঢোকে না, কেকটা বেশ ফ্লাপি হয়ে থাকে। আমি আবার একটু ড্যাপ করে দিচ্ছি। দেখেন আবার আবার এখানে বাবলস এসেছে। বাবলসটা যাতে না থাকে সেজন্য কাঠি দিয়ে একটু হালকা একটু নেড়ে দিলে বাতাসটা থাকে না। এমনি তো এটা ফ্লাপি হবে, তারপর অনেক সময় দেখা যায় ফ্লাপিটা হয় না, ডেবে যায় কেকটা। সেজন্য এরকম করে একটু ড্যাপ করে নিয়ে কাঠি দিয়ে এরকম করে একটু নাড়া দিয়ে নিলে পাউন্ড কেকটা একদম পারফেক্ট হয়। এখন আমি এবার এটা বসিয়ে দিচ্ছি। আমি আমার ইলেকট্রিক ওভেনে কেক বানাই, যেহেতু আমি অল্প কেক বানাচ্ছি, হাফ পাউন্ডের কেক, তো এরকম একটা কড়াইয়ে আমি এরকম একটা স্ট্যান্ড বসিয়ে নিই। স্ট্যান্ডটা আসলে অনেক পুরনো হয়ে গেছে, এটা এইভাবে চুলাতে বসাতে বসাতে এরকম হয়ে গিয়েছে। এখন এখানে আমি এটা সরাসরি বসিয়ে দিচ্ছি। চুলোতে আসলে আমার কাছে কেক পারফেক্ট হয়। যখন বড় আকারে কোনো কেক করা হয় দুই তিন পাউন্ডের, তখন সেটা আমি ইলেকট্রিক ওভেনে করি। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব।
এই যে আমার সুন্দর অরেঞ্জ ফ্লেভারের কেকটি হয়ে গিয়েছে, মোল্ড আউট করে নিয়েছি অলরেডি এবং কেটেও নিয়েছি। কেকটা কতটুকু সফট হয়েছে দেখলে বোঝা যাবে। বাসায় আসলে এরকম খাওয়াই যায়, তাই না? বাইরের কেক খাওয়ার থেকে একটা ডিম দিয়ে সুন্দর করে বিকালে নাস্তাটাও হয়ে গেল এবং বাসার তৈরি খাবারটাও বাচ্চারা খেতে পারলো। টিফিনেও দেওয়া যায়, তবে আমার বাচ্চা মিষ্টি জিনিসটা পছন্দ করে না, বিকেলে দিলে খায়। অবশ্যই কেকটি বানিয়েছি আমার বাবার জন্য, উনি আমার হাতের এই কেকটি খুব পছন্দ করেন, পাউন্ড কেকটি। বাজারে কেকগুলোতে দেখা যায় একটু বেশি তেল দেওয়া থাকে, আমি অল্প একটু তেল দিয়েছি। বাজারে তেল দেয় কিংবা বাটার দেয়, যাই হয় দেয়, কিন্তু সেটা হয়তোবা এতটা হাইজেনিক হয় না। খেতে মজা লাগে কিন্তু অতটা হাইজেনিক হয় না। বাসায় তৈরি জিনিসগুলো আসলেও খেতে মজা।